আমি তো প্রশংসা করি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রান্না দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ বেটে নিয়েছি, কারণ ব্লেন্ডারে দেওয়ার সাথে সাথে ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেল, একটুখানি হয়েছে। <clears throat> তারপর আমি যেটা করলাম, একদম ব্লেন্ডার বন্ধ করে হাতে করেছি। আমার এই হাতটা কিন্তু ছোটো সময় ভেঙে গিয়েছিল, তারপর থেকে কিন্তু হাতটা মানে কিছু বেশি মানে ভারী কাজ করলে হাতে পেইন হয়। তারপরেও কষ্ট করে আমি পাটা, সেদিনকে পাটাটা নিচে যে পাটা যে ইয়া করে না, পাটাকে কি বলে, ওই যে ধার দেয়, তো একজন এসে ধার দিয়ে গেছে। এখন পাটাটা অনেক সুন্দর হয়েছে। তো চিন্তা করলাম কখনো ভর্তা টর্তা খেতে ইচ্ছে করলে, যদিও পারি না, তারপরে ট্রাই তো করা যায়, তাই না? তো যাই হোক, এরপরে মশলাটাকে ম্যাশ করা হাফ হয়েছে, পর ব্লেন্ডারটা নষ্ট হয়েছে, তারপরে আমি পাটায় বাকিটা করে নিয়েছি। এর কি জন্য হাতটা ব্যথা করছিল। আর ওয়েদারটা সুন্দর, আর আকাশে গুটি গুটি মেঘ, অনেক সুন্দর লাগছে মেঘগুলো দেখে। যাই হোক, আজকে এখন ওই যে রান্না বান্না করবো, ওরা নামাজে যাবে, তারপরে তো রান্না বান্না হয়ে গেলে বাস খাবে। তো আজকে আবার এই বাথরুমটাকে ইয়া করা হয়েছে, ক্লিন করছি। বাথরুম প্রতিদিনই ক্লিন করি। আমার বাথরুমে পানি থাকে না, আমি পানি থাকলে বাথরুমে যেতে পারি না। আমার বাথরুমে এক ফোঁটা পানিও থাকে না। গোসলের টাইমে শুধু পানিটা পড়ে, এরপরে পানিটা মপ করে ফেলি, এরপরে দেখা যায় আর পানি ওখানে থাকে না, শুকনা থাকে, একদম ক্লিন। আর বাথরুম ক্লিন থাকলে যে কত শান্তি, এটা বলার মতো না। আমার একদম বিয়ের পর থেকেই বাথরুম, যেহেতু বিয়ে হয়েছে আমার নিজের সংসার, সেই তো আমি আমার মতো করে মেনটেন করি সবসময় বরাবরই। এমনকি এখন যে ঘরে সহজে আমি কিন্তু চুল ব্রাশ ঘরে করি না, আমি বাথরুমে ঢুকে করি। তো এই যে আফিফ এখন যাবে, তো আমি বললাম যে ওর বাবা গোসল করতেছে, আসেফ শুয়ে আছে, তাকে বারবার পুশ করতেছি যে নামাজে যাও, তো সে উঠে না, শুয়েই আছে। আর আশফাক নেই বরিশাল, আশফাক ঢাকা গেছে। তো এই আর কি, এখন আমি একটু রেস্ট নিচ্ছি, রান্না করছি। মূলা দিয়ে রান্না করব চিকেন। সবসময় আলু দিয়ে চিকেন রান্না করি, ছেলেকে বললাম যে মূলা দিয়ে খাও একটু চিকেন, বলে যে আচ্ছা ঠিক আছে। তো আলু দিয়ে এক ধরনের মানে এক টাইপের রান্না বাচ্চারাও খেতে চায় না। শোনো, কোরবানি মূলার ইয়া কি, মূলার ইংলিশ কি?
রেডিশ।
<laughs> মূলা খাবা? চিকেন আজকে মূলা দিয়ে রান্না করতেছি। ঠিক আছে, রোজ তো আলু দিয়ে খাও, আজকে চিকেন মূলা দিয়ে খাবা, ঠিক আছে মা? ওকে ওকে, সোনা বাচ্চাটা, কলজার টুকরাটা, জানের পাখিটা। मैंने कहा नो, उसने कहा यस। मैंने कहा नो, उसने कहा यस। मैंने कहा नो, उसने कहा यस। ओके पापा। <laughs> বলতে পারো কোন কোন ইয়ের ডায়লগটা? দেখে কেউ বলতে পারো কিনা? मैंने कहा नो, उसने कहा यस। मैंने कहा नो, उसने कहा यस। मैंने कहा नो, उसने कहा यस। ओके पापा। গাজনি ছবির গাজনি, গাজনি যারা দেখছে তারাই জানে। हर लम्हा ओ ओ ओ ओ टिमटिमाते टिमराते झरने आए तो बहारे हुए। होले होले तुमसे मुझे प्यार मिल गए,
ভুলে গেছি, মনে নেই আসলে গানের লিরিক্স।
চিকেনটা কষাইয়ে ফেলছি, এখন মূলাটা দিয়ে দিচ্ছি। মূলা গোল গোল করে একটু বড় বড় করেই কুটেছি। মূলাটা একদম সিদ্ধ হয়ে যাবে, কারণ যেহেতু মূলাগুলো কচি। এই সময়টাই মূলা খেতে ভালো লাগে, কয়েকদিন পর মূলা খেতে ভালো লাগবে না। তো যাই হোক, চাইলে খেতে পারো চিকেন দিয়ে মূলা, যারা খাও নাই কখনো। চাইলে কিন্তু এই তরকারিটা লাস্টের দিকে একটু ধনিয়া পাতাও দিতে পারো, ঘ্রাণ আসবে। আমি দেবো না, যেহেতু দারচিনি এলাচি দিয়েছি সেজন্য। যাই হোক, ভাতও হচ্ছে ওদিকে, এটাও হবে। এই আর কি, ডাল রান্না, এই আমাদের দুপুরের খাবার। রাত্রেরটা রাত্রে দেখা যাবে। গোসল নামাজ সব কিছু শেষ করে খাবার খেতে এলাম। এই যে দেখো আমার খাবার, যেহেতু আমারটা সবাই দেখতে চাও সেজন্যই দেখাচ্ছি। এই যে একটা নিলাম, এটা হচ্ছে উইংস। আমার উইংসটা খুব পছন্দ। ভাত কতটুকু নিয়েছে দেখেছো একটা, এই প্লেটগুলো কিন্তু বেশি বড় না, ছোট প্লেট, ঠিক আছে। কয়টা মূলা, কাঁচা মূলা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, তারপর মূলার তরকারি নিয়েছি, একটু ঝোল নিব, <clears throat> বাস এটা দিয়েই খাবারটা ফিনিশ করব। তো এতটুকু পরিমাণেই আমি ভাত খাই, দুপুরেও ভাত খাই, রাতেও ভাত খাই, দুই বেলাতেই খাই। সকালে দেখা যায় একদম চিনি ছাড়া একটু চা খাই, দুধ চাই খাই, আর ইয়াতে তো খাই না। বিকালেও একটু চা খাই, সাথে হয়তো একটা টোস্ট খাই একবার, আর একবার হয়তো দেখা যায় শুধু চাই খেয়ে ফেলি। রাতের খাবারটা তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি, তাও 9টা 9:30 বেজে যায়। যাই হোক, এখন এই যে খাবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার দেখা যাবে আধা ঘন্টা একটু রেস্ট নেই, তারপরে আবার ভিডিও এডিট করতে বসি, তখন আবার একটু চা নিয়ে বসি। তো দুধ চাই নেই আসলে, 2-3 বারই দুধ চা খাওয়া হয়, সমস্যা হয় না। দুধে ল্যাকটোজ আছে জানি, ওটা ল্যাকটোজ আস্তে আস্তে সুগারে পরিণত হয়, যেটাকে মানে কার্বোহাইড্রেটে পরিণত হয়। তারপরেও মনে করে যেহেতু ভাতের পরিমাণ কম খাচ্ছি, এমনিতেই আমি শুকাচ্ছি, তো আমি অনেক শুকিয়েছি সত্যি কথা, যেটা তোমরা পরবর্তীতে দেখতে পাবে। আমি লুজ জামা পরি, সেজন্য অনেকে বুঝতেও পারো না, কারণ এখন জামাগুলো লুজ হয়ে গিয়েছে বডিতে, সেজন্য বোঝা যায় না, কিন্তু ওটা বোঝা যাবে যখন আমি আগের জামাগুলো পরে হাঁটবো তখন। তো অলরেডি আমি যখন ভয়েস দিচ্ছি এটা, তখন আমি একটা জামা পরেছি, পুরানা জামা, ব্ল্যাক কালারের। তো এত সুন্দর লাগছিল জামাটা, যেটা বলার কথা না, মানে বলার মতো না, মতো না, মতো না, বলার মতো না। যাই হোক, মূলা দিয়ে খাচ্ছি। মূলার বহুত কাহিনী আছে। আর পেঁয়াজ আমার খুব পছন্দ, আর পেঁয়াজ খাওয়া ভালো। পেঁয়াজ খেলে যাদের অ্যাজমার সমস্যা আছে তাদের জন্য পেঁয়াজ বেটার। আসলে প্রতিটা জিনিস আল্লাহ আমাদের শরীরের জন্য ভালোর জন্যই দিয়েছে, কিন্তু আমরা জানি না কোন জিনিসে কোন জিনিসে বেশি ভালো আছে বা কী আছে, এটা আমরা জানি না। তো এখন তো গবেষণা করে অনেক কিছুই বের করে। এই আর কি। কাঁচামরিচ খাওয়া ভালো, ভিটামিন সি আছে কাঁচামরিচে। চেষ্টা করি আমি একটু সুন্দরভাবে খেতে, খাওয়া দাওয়া করতে, যে এখন থেকে আবার করবো, যেহেতু মানে মেন্টালিটি আমার একটু কেন জানি আজকাল একটু চেঞ্জ হয়েছে, একটু অন্যরকম মেন্টালিটি হয়েছে, যে আমি একটু সুন্দর হব, আমি একটু শুকাবো, এই মেন্টালিটি হঠাৎ করে আমার তৈরি হয়েছে। আমি চেষ্টা করবো এটা বেশ কিছুদিন ধরে রাখতে, যতদিন মনটা চায় ততদিন।
যাই হোক, মূলা খাচ্ছি আর ওরা তাকিয়ে তাকিয়ে দেখছে। আমার ছেলেদেরও আমি দিয়েছি কিন্তু একটু একটু করে, ওরাও খায়। সালাদ হিসাবে খেতে পারো, যারা মূলা লাইক করো তারা একটু খেয়ে দেখবা, ভাতের সাথে খুব ভালো লাগে। শশার থেকে বেটার, শশার থেকে আমার কাছে মজা লাগে। শীতের সন্ধ্যাটা কেন জানি অনেক মজা, অনেক আনন্দের, আর ঠান্ডা ঠান্ডা লাগে, খুব ভালো লাগে। ব্যালকনিতে বসে থাকতে মন চায়। আকাশটাও ভেরি সুন্দর, মানে <laughs> খুব সুন্দর। যাই হোক, মন চাচ্ছিল এক কাপ চা খাই আবার। শীতে না আমার না চা খেতে, স্যুপ খেতে খুব ভালো লাগে, কিন্তু এখন খাবো না, একটু পরে আজান দেবে নামাজের পর, তারপরে চা বানাবো, চা খাবো। অলরেডি ভিডিও এডিট করেছি কিছুক্ষণ আগে, ভিডিওটা অলরেডি ছেড়েও দিয়েছে, এখনও যদিও আপলোড পুরো হয়নি। তো যাই হোক, 6টার সময় প্রতিদিনই আমার ভিডিও আপলোড হয়, ইনশাল্লাহ 6টায় সবাই ভিডিও দেখে নিবা। এটা হচ্ছে মাগরিবের পর আমি চা খেয়েছি, শুধু চা খেয়েছি। এর মধ্যে আম্মা কল দিল, বলে আমি আসতেছি। তো আমি তোমার আমার মানে আমাকে বলতেছে তোর বাসায় চা খাবো। আমি বলছি আচ্ছা চলে আসো, কারণ আম্মা গেছে আব্বার ক্যাথেটার কিনতে। আব্বা তো ক্যাথেটার পরে, আব্বা যেই ক্যাথেটারটা পরে ওই ক্যাথেটার সব দোকানে পাওয়া যায় না। তো আম্মা খুঁজতে খুঁজতে নাকি সেই জেলখানার কাছে চলে গিয়েছিল, সেখান থেকে সে ক্যাথেটার কিনেছে। এখন আমার বাসায় চা খেয়ে তারপর আবার বাসায় যাবে। আম্মা এসেছে, আম্মাকে আগে চা বানিয়ে দিলাম, আম্মা চা খাচ্ছে। পুরি আনিয়েছিলাম, ওরা খাবে, দুই ভাই বলে মা পুরি খাবো, সিঙ্গারা খাবো, তো পুরিটা খেয়েছে ওরা। আর আমি এদিকে নুডলস করছি, কারণ একটা খাবার তৈরি করতে তো একটু সময় লাগে, নুডলসটা বয়েল করতে হয়, আর এই নুডলসটা একটু বয়েল করতে সময় লাগে। কালকে যেভাবে নুডলসটা করেছি ঠিক সেমভাবে আজকেও একটু করছি, আম্মাকে দেবো। আম্মা হঠাৎ আম্মা নিজেই বলে কি আমাকেও তাহলে ওরকম একটু নুডলস দাও। আমি বলি কি তাহলে তুমি বসো, আমি তৈরি করি, একটু সময় লাগবে, ততক্ষণ তুমি চাটা খাও। বলে আচ্ছা ঠিক আছে। এরপরে এই যে নুডলস করে ফেললাম, সময় লাগে না বেশি। এখন আমার মাকে দেবো, আর দেখি মা খেয়ে তার অনুভূতিটা ব্যক্ত করুক। যেহেতু তারা কিন্তু কাঁচা সবজি খায় না, তারা সবজি খায় একদম নরম করে, আর আমি তো একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি সবজি খাই। তারপর দেখা যাবে খাওয়ার সময় সে কি বলে। তো চলো এখান থেকে আমি কথাগুলো রেখে দিলাম, দেখতে থাকো ভিডিওটা।
সারে খাইবেন, তুমি খাওয়া খাইয়া দাও। অনেক মজা, মানে এই নুডলসটা মজা লাগে খুব। ফুদিয়ে দিয়ে খাও, ফুদো ফুদো, গরম গরম। এই কিন্তু সেদ্ধ করবে না, সেদ্ধ করলে কিন্তু মজা খাবে না। আর শরীরের জন্য কোনো ভিটামিন নেই।
অল্প অল্প সেদ্ধ।
হ্যাঁ, সবসময় এরকম এরকমটা কচকচ করবে। জিনিস হয়ে গেছে সেদ্ধ, মানে যেটা তোমার দরকার শরীরের জন্য ওইটা হয়ে গেছে সেদ্ধ।
শোন, আমার বাসায় একজন ইয়ে ছিল, কি জানি নাম করি,
হুম
তো খাবার দাবার দিয়েছি খাইয়া বাকি আপনি তো সব ভিটামিনই নিতে আসেন, মানে ওর সবই আধা কাঁচা।
হুম হুম হুম, আধা কাঁচাই তো শরীরের জন্য ভালো।
ওরকম রাগ দেয়, আমি মাঝে মাঝে রাগ হইতাম, এই তোর জিনিস কাঁচা কাঁচা।
হুম, রাগ হইতো না তুমি? না, আমি যখন ঢাকায় গেছি তখন তো আমি দেখছি তুমি এই তুই কাঁচা কাঁচা কি রান্না করো।
কিনা
ঝর্ণান্টি আমার মতো কাঁচা কাঁচা রান্না করে।
কিন্তু এই যে শরীরের জন্য কত যে ভিটামিন,
কয় কি বোঝ, আমার কাছে বোঝো না
হুম।
হ্যাঁ শরীরে ভিটামিন ঢোকে মাশাআল্লাহ।
এরকম।
কিন্তু মজা হয়েছে না আম্মা কও? হ্যাঁ, তুমি যত দামি রেস্টুরেন্টে যাবা, বড় বড় 5 স্টার রেস্টুরেন্ট বা ইয়েতে যাবা, তোমার এই টাইপের খাবারগুলোই দেবে। সে খাবার আধা কাঁচা আধা সিদ্ধ থাকবে, প্রতিটা সবজির কালার ঠিক থাকবে, কালার নষ্ট হবে না, বুঝছো?
এতে আপনার এতে আপনার কি জানেন, আপনার হজমটা খুব সুন্দর হবে।
হ্যাঁ, এটা হজম ভালো হয়।
হুম।
মোটা মোটা বড় বড় টেস্ট। খাও।
মুখে ঘরেও করা যায় জানোস।
কোনটা? নুডলস আমি বানাই তো, আমিই তো বানাই।
রুটি বানাই খাইতে খাইতে
আমি না রুটি বানাই না, আমি একটু অন্যরকম। হ্যাঁ রুটি বানাই, কেটে কেটে সিদ্ধ করে নিলে হয়।
চিকন চিকন করে কাটিয়ে
আফিফ ও একটু দিয়ে নেই। তুমি খাবা নুডলস?
না
কেন খাইছো কিছু নাস্তা? হ্যাঁ, তার নাস্তা না খেলে খাও।
না না, কি খাবে না।
একটু দিয়ে এসে। আচ্ছা খাও। কালকেও দিয়েছিলাম, মজা খাইছিলা?
হুম, খুবই ভালো।
আজকেও মজা। রোজ দিলে রোজ খাবা?
মজা পচা পচা শাড়ির কয় বটতলায় না শাড়ির
হুম।
কে পচা হয়েছে?
তুমি একটু নাও।
আমি তো প্রশংসা করি না।
আম্মাই কোনো সময় আমার প্রশংসা করে না, কে জানো? যাতে আমার নজর না লাগে। কোনো সময় কোনোদিন কয় না আমার মা এটা একটু সুন্দর, এই কথাটা আমার মার মুখে শুনিনি। কিন্তু জানো কওয়া উচিত, তুমি আসলে অন্য রকমের। দাও এটা দাও।
আমি শাওনের শাওন না
তুমি সাউন্ড নাই। আল্লাহ, একটা কথা শুনলাম এতদিন পরে। আম্মা জীবনে কোনোদিন বলে নাই আমার কথা সত্যি, যে আমার মেয়েটা সুন্দর, আমার মেয়েটা ভালো, আমার মেয়েটা এই কাজ পারে ওই কাজ পারে, দুনিয়ার সব পারে।
আমি
কাঁচামরিচ খাইবেন আম্মা?
না,
না না যাও যাও।
কিন্তু এই কাঁচামরিচ জানো না তো।
তুমি একটু খাবে না?
না না,
একটু খাও, এটা কথা।
এগুলোর মধ্যে ব্রোকলি দিলে আর মজা হয়।
হুম।
বড় করেই তো এখন তো ওঠে নাই বাজারে এইভাবে। ক্যাপসিকাম ঠিক আছে না? ক্যাপসিকাম দিলে অনেক মজা হয়। আসিফ তো খায়, আসিফের তো মুখে কোনো সাউন্ড নাই। আসিফ বলে না যে মজা হয়েছে কি না।
অনেক মজা হয়েছে মা।
মজা হয়েছে আসিফের দেই, আসিফ খায়, কিন্তু আসিফ মুখ দিয়ে কথাই বলে না, আসিফের কথা বলতেই কষ্ট।
মানুষ খুব কষ্ট করে রান্না করে, মা হোক আর যে হোক, ভালো খারাপ বলতে অ্যাপ্রিসিয়েট করতে হয়।